এখানে আমি ইলিশ মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। আজকে আমি রান্না করব শাপলা দিয়ে ইলিশ মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই যে আমি বাজার থেকে তিনটে ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো সুন্দর করে ধুয়ে কেটে এখানে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি বাজার থেকে শাপলাও এনেছি। শাপলাটা আমি সুন্দর করে পরিষ্কার করে কুটে নিয়েছি এবং ধুয়ে এটাকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। একটু ভাপ দিয়ে নিব হালকা করে। এটা অনেকেই খায়, অনেকে খায় না। আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তেল দিয়ে আমি মাছগুলো ভেজে নিব। দিয়ে আজকে আমি রান্না করব শাপলা দিয়ে ইলিশ। এই যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে ভেজে নিব। কে কে এমন শাপলা দিয়ে ইলিশ মাছ খা রান্না করা খেতে পছন্দ করেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি মাছগুলো এবার ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি মাছগুলো তুলে নিব, নিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি ভাপ দিয়ে নিয়েছি আর মাছ ভাজা তেলটুকু আমি তরকারির জন্য নিয়ে নিয়েছি। এখানে আমার তেলটা গরম হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ মরিচটা দিয়ে দিয়েছি। আমি মশলা খুব সামান্য পরিমাণ ব্যবহার করব। আমি সামান্য পরিমাণ রসুন বাটা, একটু জিরা বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মশলা এবং পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এদিকে আমার শাপলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এটাকে পানি ঝরিয়ে নিব। নিয়ে মশলাটা ভালো করে কষানোর পর আমি এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। শাপলা এই কারণে আমি ভাপ দিয়ে নিলাম, কারণ শাপলা থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়। এখানে আমার ক্যামেরার জন্য রোদের আলো আসছে, তার জন্য ভালো মতো কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু তরকারির কালারটা খুবই সুন্দর হয়েছে, ভালো লাগতেছে। অনেকেই আসলে জানে না যে শাপলা খাওয়া যায়। শাপলার যে ওইটাকে কি বলে, শাপলার যে হলো ইয়েটা, ডগাটা, ওইটা খাওয়া যায়। এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, পানির পরিমাণটা কম বেরিয়েছে এবং এজন্য আমি তরকারির পানিটাও কম দিয়ে দিব। কষানোটা আমার প্রায় হয়ে এসেছে। এরপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিব।
দেখেন একটা সুন্দর স্মেলও আসতেছে। অনেকেই এটা খাওয়া বোঝে না, তবে রান্না করে খেলে অবশ্যই ভালো লাগে। রেসিপিটা দেখে রান্না করার চেষ্টা করবেন। এরপর আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এই যে মাছগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, মাঝারও আছে। এবার আমি ঢাকনা দিয়ে দিব, দিলেই হয়ে যাবে জাতীয় ফুল শাপলা এবং জাতীয় মাছের ইলিশের তরকারি। এটা অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি অনেক দিন যাবতই ভিডিও করতে পারি নাই একটু সমস্যার জন্য, তবে এখন নিয়মিত ইনশাল্লাহ আমি ভিডিও দিব। আর ভিডিওর ভিতর কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কথা আসলে মিস্টেক হয়ে যায় অনেক সময়, এটা অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমার ভিডিও যারা দেখেন তাদেরকে আবারও অনুরোধ রইল, অবশ্যই আপনারা আমার ভিডিওটা আবার দেখবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।